কি বস, মনে টনে রেখেছো না ভুলে গেছো? আমি আবার চলে এসেছি
বং মিডিয়া আর মাঞ্চু দাদার
একটা কন্ট্রোভার্সি নিয়ে। এই ভিডিওতে আমি মাঞ্চুদাকে বেশি টানবো না, আমি টানবো শুধু উজ্জ্বল দাকে। সে নাকি ফানি কন্টেন্ট থেকে ওর উজ্জ্বল ফিল্ম পুরোটাই কপি, যত ভিডিও আছে কপি, তার মধ্যে কিছু কিছু স্কিপ, কিছু কিছু ভিডিও এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরবো। আর বং মিডিয়ার ফ্যান্স আমাকে কমেন্ট করেছো কোচবিহার থেকে গালাগালি দিয়ে, না তোমাকেই দেখাচ্ছি, তোমার জন্য ভিডিওটা আমার করা, তোমাকেই দেখাচ্ছি কে কপি, মাঞ্চুদা না তোমাদের বং মিডিয়া। বং মিডিয়ার আমিও ফ্যান্স, কিন্তু কপি ভাই কপি, বুঝতে পারো না ব্যাপারটা? তা চলো ভিডিওটা দেখে থাকো, আর কমেন্ট করার আগে যে জেনুইন তাকে সাপোর্ট করো, ঠিক আছে? তা ভিডিওটা অন করা যাক, আমি আজ বং মিডিয়া কী কী কপি করেছে সেইগুলো দেখাবো। তা চলো let's go. আমি প্রথমেই দেখে নেবো যে কার্টুনের স্ক্রিপ্ট থেকে বং মিডিয়া কি কপি করেছে ফানি। চলো ফানি কন্টেন্টটা দেখে নাও।
পাঁচটি ফুলের নাম বলো তো।
আপনার মেয়ে দেখতে বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল। আমার নাম সাইফুল, আমার শ্বশুর আশরাফুল।
দেখলে তো কার্টুনের আসল কন্টেন্ট। এবার দেখবা কার্টুন থেকে বং মিডিয়া একটা ফানি কন্টেন্ট করে স্কুলের, সেইটাতে এই জিনিসটা টেনে নিয়ে গেছে। তাই এবার বং মিডিয়া যেটা করেছে সেটা দেখো।
তুই পাঁচটা ফুলের নাম বলতো।
পাতা ফুলের নাম? Madam, you are a very beautiful, your smile wonderful, your figure is houseful. My name is Ashraful, my father name is Saiful.
কিরে কোচবিহারের ছেলে, আমাকে কমেন্ট করেছিলি যে তোদের টাইগার কপি না। তা দেখ আর একটা স্ক্রিপ্ট দেখাচ্ছি, একটা হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার একটা ভোট নিয়ে ভিডিও করে, সেইখানেও আমাদের বং মিডিয়া উজ্জ্বল ফিল্মে একটা স্কিপ মানে পুরো ভিডিওটা কপি করে। তা তোমরা এবার দেখে নাও উজ্জ্বলের প্রথম ক্লিপ।
দিদি, আপনার সাম্মানিকটা একটু রাখবেন।
দেখো আগে দেখালাম উজ্জ্বল বর্মনের, এবার দেখো মানে হিন্দি কন্টেন্ট ক্রিয়েটার এরকমই একটা ভিডিও করো, মানে এই ভিডিওটাই। এবার দেখো তাদের হিন্দিটা।
सुनो, ये 500 रुपया रखो, कल मुझे ही वोट देना।
বুঝতে পারলে না? দাঁড়াও আরো একটু বড় করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা আসল চোর মানে কন্টেন্ট চোর কে।
आज तुमको मेरे बात सुनना पड़ेगा। वोट के टाइम पर तो घर तक चले गए थे, बार बार गले मिल रहे थे, और अब जीतने के बाद मेरी समस्या सुनने के लिए आपके पास टाइम नहीं है।
मैं तुम्हारा समस्या नहीं सुनूंगा तो तुम मेरे ऊपर सवाल उठाओगे?
দেখো ভালো করে দেখো, দিয়ে লাস্টে কমেন্ট করো।
हाँ क्यों नहीं, ये अधिकार है हमारा।
ठीक है, एक बात सुनो, ये साइकिल तुम्हारा है?
हाँ।
मैं तुमसे अनुमति लेके ये साइकिल चलाऊंगा। चलाते वक्त अगर इसमें कुछ भी टूट गया या खराब हो गया तो मुझे तुमको जवाब देना पड़ेगा, उसको ठीक भी करना पड़ेगा।
हाँ, हाँ।
पर अगर मैंने ये साइकिल खरीद लिया तो अब मैं इसको तोड़ दूं, फेंक दूं या बेच दूं, तुम मेरे ऊपर सवाल उठा पाओगे?
नहीं।
ठीक उसी तरह मैंने 500 रुपया में तुम्हारी वोट को खरीद लिया है। अब मैं जो भी करूं, तुम्हारा कोई भी अधिकार नहीं मेरे ऊपर सवाल उठाने के लिए।
দাঁড়াও দাঁড়াও, এবার উজ্জ্বল বর্মনটাও দেখাবো। এবার দেখো উজ্জ্বল বর্মনের, তো চলো ক্লিপটা দেখো।
অনেকদিন পরে দেখা।
শালা,
হে ঘনাদা, কি বলেছি এগুলো?
ভোটের আগে তোর পিছনে চামচার মতো করে খাটলাম, আর ভোটে জেতার পর 2 বছর আমার নাম নিলি না।
আরে ঘনাদা সেটা না, তুই তো জানিস একটা নেতার কত কাজ থাকে।
মানলাম তোর অনেক কাজ, তাই বলে কি তুই আমার সঙ্গে বেইমানি করবি?
এই কি বেইমানি করছি?
আমার নামের ঘরটা তুই কেন কেটে দিলি? হ্যাঁ, কেন কেটে দিলি? আমার নামটা কেটে তুই অন্য কাউকে কেন ঘরটা দিলি?
সাইকেলটা কার?
আমার।
সাইকেলটা আমাকে দে।
কেন?
দেখো ভালো করে দেখো, দিয়ে লাস্টে কমেন্ট করবে।
সাইকেলটা আমার লাগবে।
আমার সাইকেল তোকে দেবো মানে?
মানে এটাই যে আমি তোর সাইকেলটা ভাঙবো, আমাকে দে।
মাথার ব্রেন তো ঠিক আছে, সাইকেলটা আমার, তোকে কেন দেবো? তুই ভাঙবি কেন? এই সাইকেলটা আমি টাকা দিয়ে কিনেছি, তাই সাইকেলটার অধিকার শুধু আমার, তোর নেই।
একদম ঠিক কথা বলেছিস। যেমন তুই নিজের টাকা দিয়ে তোর এই সাইকেলটা কিনেছিস জন্য এই সাইকেলটার অধিকার শুধু তোর, তুই ভাঙবি না রাখবি সেটা তোর। আর আমি যে ভোটগুলো পেয়েছি সেই ভোটগুলো আমি আমার নিজের টাকায় কিনেছি, তাই সব অধিকার আমার। তাই আমি কাকে ঘর দেব বা দেব না সব আমি চুজ করব, কেননা অধিকার শুধু আমার আছে। বুঝছিস?
কপি করে করে নিজেকে টাইগার ব্যান্ড দাবি করো। তো তোমরা বুঝলে গাইস কে কপি? আসল গানটাও তো কপি করেছে। আমি আর এক ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কে কপি পেস্ট করেছে, দেখাইছি তো। কিরে কোচবিহারের ছেলে, তোকে রিপ্লাই দেবো না ভাবছিস তুই? তোর জন্য এই ভিডিওটা করা, তুই গালি দিস কমেন্টে, চোরের মায়ের বড় গলা। দাঁড়া, রিপ্লাইটা নিতে পারলে লে, ভিডিওটা দেখলে কমেন্ট করে যাবি ভিডিওটা দেখেছিস। দেখ ভাই, ভিডিওটার যেটা অরিজিনাল সেটাই আমি কিন্তু নিয়ে এসেছিস, কিন্তু তুই কমেন্টে এসে এইভাবে গালাগালি দিচ্ছিস, যা তার মাথায় হ্যাং হয়ে যাবে। আমি ছোটো ইউটিউবার না হলে আমার মাথায় কিছু হলো না। তুই দেখ মানজিদাকে কোচবিহার সে একটা কমেন্ট করেছিল, সেখানে কীভাবে রিপ্লাই দেয়, আমি কিন্তু সেরকম টাইপের না, যেটা অরিজিনাল সেইটাকে নিয়ে আসি। আরে গালাগালি দিতে বলতে, গালাগালির কথা বললে এ রোজ ভিডিও, আমি কিন্তু রোজ ভিডিওতে গালাগালি দিই, কারণ সেইটা একটা টেকনিক, গালাগালি না দিলে ভিডিও হয় না। কিন্তু আমি তোকে এই ভিডিওটা গালাগালি দিলাম না কেন? কোচবিহারে আমিও উজ্জ্বলদার ফ্যান ভাই, আমিও ওর প্রত্যেকটা হাসির ভিডিও দেখি, কিন্তু রোস্ট সেটা করতে হবে। আমাকে যেইভাবে গালি দিয়ে কমেন্ট করেছিস সেইটা আবার মানচুদাকে করতে যাস না, নাহলে এইভাবে তোকে রিপ্লাই দেবে।
দিস না, যাস না। রিপ্লাইটা কীভাবে দিয়েছে একবার দেখে নে।
একজন লিখেছে সুধীর ভাই কোচবিহারে আয় খেলা হবে। কবে যাব? কবে যাব ভাই? কবে যাব? কবে খেলবি? কোচবিহারে গিয়ে খেলে আসবো, বুঝতে পারবি না। কবে যাবো? কবে কবে কবে? টাইম বলো, ডেট বলো, যাচ্ছি কোচবিহার। যাবো তো এর মধ্যে কোচবিহার, এমনিও শিলিগুড়ি যাবো, তখন কোচবিহার দিয়ে ঘুরে আসবো, ঠিক আছে?
দেখো উজ্জ্বল ফিল্মে এই ভোটের ভিডিওটা আসে 1 বছর আগে, আর হিন্দি চ্যানেলে 2 বছর আগে। দাদার চ্যানেলের ভিডিওটা দেখে আসো আর উজ্জ্বল ফিল্মে দেখে আসো, তোমরা কোনটা আলাদা বুঝতে পারবে না। হিন্দি যে ভিডিও করেছে সেই দাদা তোমার ভিডিওটা নিয়েছে বলে কপিরাইট স্ট্রাইক দেবে না, শুধুমাত্র ভিডিওটা কপি করেছে সেটা দর্শককে দেখাবার জন্য প্লিজ স্ট্রাইক দেবে না। আর আমাদের উজ্জ্বল দা সে তো স্ট্রাইক দেবে না, আমি জানি, সে জানে এরকম একটা রোস্টের ব্যাপার আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।